আজকে নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটার নাম হলো আলু ফুলকপি ডালনা। তো আলু ফুলকপি ডালনা নিয়ে নিলাম, তার সাথে নিয়ে নিলাম লুচি। লুচির সাথেও অনেকে দারুণ লাগে, তার আরও তোমরা ভাতের সাথেও ট্রাই করতে পারো। তো দেখো এখানে আমি ভাতের সাথেও ট্রাই করে নিচ্ছি। এখানে আলু ফুলকপি ডালনা দিয়ে ভাতও খেয়ে খেতে পারবে তোমরা। তো চলো কি কি লাগছে দেখে নাও, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো এখানে আমি নিয়ে নিলাম এক কেজি ফুলকপি, আলু আধা কেজি, তারপরে আরও কি কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আলু নিয়ে নিলাম আধা কেজির মতো। তারপরে এখানে নিয়ে নিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা আমি সিদ্ধ করে রেখে দিলাম। তারপর এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, জিরে, এগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছি প্রায় আধা ঘন্টা আগে থেকে। সময় থাকলে তোমরা ভিজিয়ে রাখবে। তার সাথে কাজু আর পোস্ত, আর এখানে তোমরা দেখতে পেলে পেঁয়াজ আর টমেটো। তো এগুলো আমি পেস্ট করে নেব। আর এখানে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে আমি এগুলো পেস্ট করে নিয়ে আসছি। তো দেখো আলুটা কিভাবে আমি ভাজলাম। তো তোমরা যদি তোমাদের যদি হাতে টাইম না থাকে আলু আর ফুলকপিটা একসাথে ভেজে নিতে পারো। আর আমার হাতে এখন টাইম আছে, তাই আমি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। তো আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। আলুটা তুলে এবার আমি ফুলকপিটা ভেজে নিলাম। তো দেখো ফুলকপিটাও সেম সেম পদ্ধতিতে ভেজে নিলাম, অল্প লবণ দিয়ে, বেশি দিনই একটু দিলাম। তারপরে দেখো এখানে পেস্ট করা পেঁয়াজ, তারপরে এখানে আলু ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পারছো। তারপরে দেখো এখানে মটরশুঁটিটা তো দেখালামই, এখানে যেগুলো যেগুলো ছিল, আর এখানে পেঁয়াজ। তারপরে তারপরে দেখো এখানে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে তারপরে একটা তেজপাতা ছেড়ে দিলাম, তারপরে পেঁয়াজ ছেড়ে দিলাম। তো পেঁয়াজটাও ভাজা ভাজতে থাকবো, তার সাথে এখানে আমি আন্দাজ করে এখানে আমি দিয়ে দেব নুন। তো নুনটা তোমাদের স্বাদ মতো স্বাদ অনুযায়ী দিবে, এখানে আমি আমার স্বাদ অনুযায়ী দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিব নুন। নুনটা আমি এখানে দিচ্ছি প্রায় তিন চামচের মতন। যেহেতু আমি এখানে এক কেজি ফুলকপি নিলাম, আলু আধা কেজি নিলাম তোমাদেরকে বললামই, তো তাই আমি এখানে নুনটা প্রায় তিন চামচ দিয়ে দিচ্ছি। তারপরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। তারপরে দেখতে দেখো এখানে আমি হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। তো সব গুঁড়োগুলো আমি এখানে দিচ্ছি। তো ধনিয়া যেহেতু আমি জিরে গোটা জিরে দিলাম, তাই আমি এখানে জিরে অল্প দিলাম, বেশি দিইনি। আর জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়োটাও দিলাম। তারপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আমি বেশি দিব না, খালি কালারের জন্য দিচ্ছি লঙ্কা গুঁড়োটা। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী তোমাদের পরের যে মশলাগুলো দিয়ে দেবে।
তারপরে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। তারপরে এখানে থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য আমি অল্পক্ষণ রেখে দিলাম। তারপরে আবার ফিরে আসলাম দু মিনিট পরে। দেখো এটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমার মিক্সও হয়ে গিয়েছে প্রায়। তারপরে এর পর্যায়ে আমি দিয়ে দেবো টমেটো পেস্ট করে যেটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো এখানে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটো পেস্ট দেওয়া হয়ে গিয়েছে। এবার এটা আমি ভালো করে আবার মিক্স করে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে টমেটোর। পেঁয়াজের গন্ধটা না থাকার জন্য ভেজে নিয়েছি দেখেছো। এবার টমেটোটাও ভালোভাবে ভেজে নেব। তারপর এটা আমি ভালোভাবে মিক্স করে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছি, যেহেতু টমেটো। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখতে পারছো কালারটা কি সুন্দর হয়েছে, আর এখানে তেলটাও ছেড়ে দিয়েছে। এরপর যে আমি দিয়ে দেবো আদা বাটাটা, আদ যেগুলো আমি বাকি পেস্ট করা ছিল, আদা কাঁচা লঙ্কা পোস্ত, সেগুলো এবার দিয়ে দেব। এর সেটা দিয়ে তারপরে ভালো করে আবার মিক্স করে নেব। তো আরেকটা কথা বলি, যেহেতু আমি অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, অনেক দিন মানে ছ মাস, প্রায় ছ মাস পরে আমার কিছু টেকনিক্যাল প্রবলেম হয়েছিল, তাই আমি অতদিন ভিডিও ভিডিও দিতে পারিনি। তো আবার নতুন করে শুরু করলাম। তো যারা আমার আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তারা আমার চ্যানেলটাকে আবার লাইক করে দেবে, আর যারা আমার নতুন চ্যানেলটাকে নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি ভালোভাবে ভালো আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো। তো এবার দেখো আমি মটরশুঁটিটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার আবার ভালো করে মিক্স করে মিক্স করে নিব। মিক্স করে দু মিনিট আবার ঢেকে রেখে দেবো, তারপরে আবার ফিরে আসছি। তো দেখো আমার এখানে ভালোভাবে মিক্স করে নিলাম। তারপরে এই পর্যায়ে দিয়ে দেব জল। জলটা আমি বেশি দেবো না, কারণ গ্রেভি রাখবো আর আলু ফুলকপি ডালনা গ্রেভি হয়, গ্রেভি থাকে, তাই আমি এখানে গ্রেভি টাইপেরই করব, বেশি জলটা দেব না। তো এখানে আমি যেটা আমি পেস্ট করে রেখেছিলাম পোস্ত কাজু বা রেখেছিলাম সেটা বাটিটা ধুয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার দেওয়া হয়ে গেলে ভালোভাবে জলটা দিয়ে দিলাম। এবার জলটা গরম হয়ে আসলে, ফুটে আসলে তারপরে আলু ফুলকপি যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। তো দেওয়া হয়ে গেলে তারপরে দেখো এখানে আমার অল্প অল্প করে গরম হয়ে যাচ্ছে জলটা। তো তাই আমি এখানে এখন এর পর্যায়ে আমি এখানে আলু ফুলকপিটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিক্স করে আবার ঢেকে রেখে দিব। তো ঢাকা হয়ে গেলে তারপরে আবার ফিরে আসছি। তো দেখো এখানে দেখতেই পারছো আমি আলু ফুলকপিটা ঢেলে দিলাম। তোমরা এভাবে বানা বানিয়ে দেখবে, একদম বিয়েবাড়ির মতনই আলু ফুলকপি ডালনা খেতে পারবে বাড়িতে বসেই। এক এই আলু ফুলকপি ডালনা দিয়ে তোমরা এক থাল ভাত খেয়ে দেবে, সত্যি বলছি, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো এবার দেখো এখানে আমার আলু ফুলকপিটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিলাম, কারণ বেশি রাখলে জলটা যেহেতু আমি আন্দাজ করে দিয়ে দিয়েছি, বেশি দিইনি, তাই না গ্যাসটা আমি অফ করে দিলাম। আরেকটা কথা বলে দিই, তোমরা যখন ভাজবে পেঁয়াজ, কাঁচা কাঁচা লঙ্কা মশলাগুলো, তখন কিন্তু লো ফ্লেমে রাখবে গ্যাসটা, বেশি হাই করে দেবে না, না তো না তো চলে যাবে। তো দেখো এখানে আমি নামিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে বাটার। আর বাটার যদি তোমাদের কাছে না থাকে তাহলে ঘিটাও দিতে পারো, কোনো আপত্তি নেই, এটা তো তোমরা ভালোই টেস্ট আসবে। তো এবার দেখো হয়ে গেছে, এবার ঢেকে রেখে আমি এখন পরিবেশনে এসে পড়লাম। তো দেখো এটা আমি প্রথমে ভাত দিয়ে ট্রাই করে নিচ্ছি। ভাতের সাথেও কিন্তু ভালোই লাগলো, দারুণই লাগলো, অত খারাপও লাগলো না, কিন্তু ভাতের থেকে আমার বেশি ভালো লাগলো লুচির সাথে। তো দেখো লুচির সাথে তোমাদেরকে আমি খেয়ে দেখাবো, ভাতের সাথেও খেয়ে দেখাবো। তোমরা দুটোর সাথে ট্রাই করতে পারো, না হলে একটার সাথেও ট্রাই করে দেখতে পারো কেমনটা লাগে। আর আমি এখানে দেখো ভাত খাওয়া ভাতের ভাতটা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিলাম কিছুটা লুচি। তো লুচি লুচির সাথে আরও দারুণই লাগবে আমার আশা, কিন্তু হ্যাঁ সত্যি ভাতের থেকে আমার লুচি দিয়ে অনেক দারুণ লেগেছে। তোমরাও একবার ঘরে ট্রাই করে দেখবে, আমার আশা তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখো দেখলেই তো খাবো খাবো মনে হচ্ছে, তাই না বলো? তো একবার প্লিজ বানিয়ে খেয়ে দেখবে কীরকম হয়েছে।